নেশার বিরুদ্ধে ধারাবাহিক অভিযান অব্যাহত রাখল আগরতলা রেল পুলিশ ও আরপিএফ। রুটিন মাফিক তল্লাশিতে নেমে গাঁজা সহ বহির্রাজ্যের এক নেশা কারবারিকে জালে তুলতে সক্ষম হয় পুলিশ। বিহারের বাসিন্দা জওহর যাদবের কাছ থেকে রেল পুলিশ তল্লাশি চালিয়ে উদ্ধার করে বেশ কিছু পরিমাণ প্যাকেটজাত শুকনো গাঁজা। পরে ধৃত গাঁজা পাচারকারীকে রিমান্ড চেয়ে আদালতে তুলে পুলিশ। নেশার বিরুদ্ধে কার্যত যেন অঘোষিত যুদ্ধ ঘোষণা করল আগরতলা রেল স্টেশনের রেল পুলিশ ও আরপিএফ। প্রায় প্রতিদিনই রুটিন মাফিক তল্লাশিতে নেমে রেল পুলিশ বিভিন্ন নেশা সামগ্রী সহ আটক করছে নেশা কারবারিদের। গতকাল রাতে আগরতলা জিআরপি থানার পুলিশ এবং আগরতলা আরপিএফ যৌথভাবে অভিযানে নেমে এক সন্দেহজনক ব্যক্তিকে আটক করে। পরে তার হাতব্যাগ তল্লাশি চালিয়ে পুলিশ উদ্ধার করে 13 কেজি 595 গ্রাম প্যাকেটজাত শুকনো গাঁজা। রেলপথকে ব্যবহার করে নাগপুরে নিয়ে যেতে চাইছিল বিহারের বাসিন্দা জওহর যাদব। এর মধ্যেই আরপিএফ রেল পুলিশের হাতে ধরা পড়ে সে। শনিবার ধৃত নেশা কারবারি এই যুবকের বিরুদ্ধে এনডিপিএস মামলা নিয়ে আদালতে তুলে rail police. Bureau report, Search India TNN.